বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত। তো আজকে আমরা বর্তমান রয়েছি আনিকোলা বাজারের ওপর এবং এই যে র্যালিটি দেখতে পাচ্ছেন আনিকোলা নার্সারি, আনিকোলা নার্সারি ওনাদের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছোট ছোট কচিকাচারা আজকে সবাই মিলে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করলো। সত্যি এদের লাইন এবং তাদের সেই ছোট্ট ছোট হাতে আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা এ যেন অসাধারণ মুহূর্ত। এবং সত্যি ছোট ছোট বাচ্চারা কোনোদিন স্লোগান দিতে ভোলে না। আপনারা ভালো করে দেখুন, প্রত্যেকটি বাচ্চার মুখে আমাদের সেই যিনারা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, আমাদের মনীষীরা, তাদের প্রত্যেকের মনীষীদের কথা বাণী হিসেবে এবং স্লোগানের মাধ্যমে প্রচার করে চলছেন। তাই সকল নার্সারির শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে যে সমস্ত কার্যকর্তারা রয়েছেন আনিকোলা নার্সারিতে, ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ৭৮তম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা খুব সুন্দরভাবে গুছিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে লাইন করে খুব সুন্দরভাবে আজকে স্বাধীনতা দিবস উদযাপন করলেন এবং সকল দেশবাসীকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে, আনিকোলা নার্সারির পক্ষ থেকে শুভ স্বাধীনতা দিবসের ৭৮তম স্বাধীনতা দিবস এবং সকলকে জানাই আজকের দিনটি শুভ হোক আপনাদের এবং সবাইকে বলবো আপনারা সবাই ভালো থাকুন, পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এইখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।